জীবনে চলার পথে এমন ঘটনা অনেক সময় ঘটে যে আমাদের মনটা একদম ভেঙে যায় এবং আমরা কুইট করে দিতে চাই, কিন্তু আমরা তখন এটা ভাবি না যে আমাদের শরীরটাও তো একটা জীবনের অঙ্গ। কখনো কখনো শরীর ক্লান্ত হয়ে যায়, তখন আমাদের শরীর আর চলে না, তখন আমরা শরীরটাকে রেস্ট নিই, শুই, ঘুমাই, সব কিছু ছেড়ে দিয়ে একটু চুপচাপ বসে থাকি। কিন্তু আমরা কি কুইট করি? কুইট করি না। কিন্তু আমরা যখন জীবনে চলার পথে কোনো কাজ করি বা সাকসেসফুল হতে চাই, তখন যতক্ষণ না সাকসেসফুল পাচ্ছি বা যতক্ষণ না সেই কাজটা আমি উতরাতে পারছি বা যে লক্ষ্যে পৌঁছাতে চাইছি সেই লক্ষ্যটা যতক্ষণ না পাচ্ছি ততক্ষণ পর্যন্ত আমাদের কুইট না করে লড়াইটা লড়ে যেতে হবে। এইটুকু মাথায় রাখলেই কিন্তু জীবনে সফলতা আসবেই। চেষ্টা চালিয়ে যেতে হবে যতক্ষণ না সফলতা পাচ্ছি। Hello everyone, this is Ivy, welcome back to my channel. iSHA'SDiaries একটা ওয়ার্ম সকালে তোমাদের সকলকে সুস্বাগতম জানাই। সামনেই টিচার্স ডে আসছে, তার জন্য সকালবেলা ঘুম থেকে উঠেই আগে মা মেয়েতে বসে টিচার্স ডের জন্য একটা কার্ড প্রিপেয়ার করলাম। মোস্টলি আমার মেয়েই করেছে, আমি জাস্ট হেল্প করে দিয়েছি। এখন একটা ব্যাটার বানিয়ে নিচ্ছি সুজি আর দইয়ের মিশ্রণে, আর তার সাথে গাজর আর পেঁয়াজ কুচি করেছি আর দেশি ঘি নিয়েছে। আজকে বানাবো উত্থাপাম। এই রেসিপিটা দুদিন আগে আমরা রেস্টুরেন্টে খেয়ে এসেছিলাম, একটা সাউথ ইন্ডিয়ান রেস্টুরেন্টে খেয়ে বেশ ভালো লেগেছিলো। মনে হলো ঘরে একবার ট্রাই করে দেখাই যেতে পারে। বানানো এত সিম্পল, এত সোজা, শুধু ব্যাটারটা বানিয়ে খানিকক্ষণ রেখে দিতে হবে। আর ইনস্ট্যান্ট ব্যাটার বানিয়ে যদি উত্তাপাম বানাতে যাও তো সেক্ষেত্রে একটু ইনো বা বেকিং সোডা ইউজ করতে হয়। তো এরকম করে জাস্ট ব্যাটারটা বানিয়ে রেখে দিয়েছিলাম, সামান্য লবণ আর চিনি দিয়েছিলাম। যদিও সাউথ ইন্ডিয়ানে চিনি দেয় না, কিন্তু আমরা যেহেতু একটু চিনি মিষ্টি মিষ্টি পছন্দ করি তাই আমি চিনি দিয়েছিলাম।
এবং মাখিয়ে মোটামুটি আধ ঘন্টা 40 মিনিটের মতো রেখে দিয়েছিলাম। এখন একটা তাওয়াতে তেল গরম করে নিয়েছি, সাদা তেল, এবং তার উপরে ব্যাটারটা দিয়েছি এবং তার উপরে পেঁয়াজ আর গাজর কুচিটা দিয়ে দিলাম প্রয়োজন মতো। অনেকে টমেটো কুচিও দিচ্ছে, কিন্তু টমেটো কুচি দিলে আবার আরও বেশি টক হয়ে যাবে বলে আমি আর দিলাম না। পেঁয়াজটাই বেশ ভাল লাগছিল খেতে সেদিনকে। এবং এটাকে একটুখানি সাইডটা উঠিয়ে নিয়ে সাইডে সাইডে আবার একটু ঘি দিয়ে দিচ্ছি। ঘি বা বাটার দিলে টেস্টটা বেশি বেরোয়। এবং তারপরে উল্টে দিয়ে আবার খানিকক্ষণ হতে দিয়ে এই যে দেখো গরম গরম সার্ভ করে দিলাম। তার সাথে সস দিয়েছি আর বানানা দিয়েছি, আর মেয়েটাকে দিয়েছি। মেয়েটার বেশ ভালো লেগেছিলো, ক্রিস্পি ক্রিস্পি খেতে হয়েছিল। হ্যাঁ, খুব একটা পারফেক্ট বানাতে পারিনি, কারণ প্রথমবার ট্রাই করলাম তো, বাট খেতে এত অসাধারণ হয়েছিল কি বলবো। আর ননস্টিক কড়াই বা ননস্টিক প্যান থাকলে খুব ভালোভাবে উঠতো এটা। যেহেতু ননস্টিক ছিল না আমার কাছে, মানে আমার যে প্যানটাতে আমি করেছিলাম ওটা আগে ননস্টিকই ছিল, কিন্তু ওটা ব্যবহার করার ফলে ননস্টিকের যে কালো ভাবটা হয় সেটা উঠে গিয়ে এমনি তাওয়া হয়ে গেছে। তো তার জন্য খুব একটা ভালোভাবে ওঠেনি, বাট খেতে কিন্তু খুব টেস্টি হয়েছিল। এখন আমি আর আমার মেয়ে ব্যালকনিতে বসছি, একটু পেয়ারা খাবো। এই সিজনে পেয়ারা না ভীষণ ভালো পাওয়া যায়। আর আমি কি করি, পেয়ারাটা কেটে তার মধ্যে অল্প বিট নুন দিই, আর মানে ব্ল্যাক সল্ট যেটাকে বলে সেটা দিই, আর তার সাথে দিই হচ্ছে গোলমরিচ গুঁড়ো, নিয়ে চাট বানিয়ে নিই অ্যান্ড then এটাকে খাই। হেভি টেস্টি লাগে আর খুব এনজয়েবল লাগে। আর পেয়ারা আমার one of the best favourite ফুডের মধ্যে একটা পড়ে, কারণ পেয়ারা খেতে আমি ভীষণ পছন্দ করি, আমার মেয়েও ভীষণ পছন্দ করে, দুজনেই আমরা খুব পছন্দ করি। তো এখন ব্যালকনিতে বসে বসে আমরা পেয়ারাটা এনজয় করব, দেন অন্য কাজে যাব। কালকে grocery র যে আইটেমগুলো লাগবে সেগুলো অর্ডার করেছিলাম অনলাইনে, ফ্লিপকার্টে অর্ডার করেছিলাম এবং সেগুলো আজকে ডেলিভারি দিতে আসবার কথা আছে। একদম ঘরে ডেলিভারি দিয়ে যায়। আর মালগুলো নো ডাউট একদম ভালো হয়, তবে হ্যাঁ পাউচ জাতীয় কোনো কিছু পাওয়া যায় না, সব কিছু কোয়ান্টিটিতে একটু বেশিই কিনতে হয়। মানে ধরো বড় প্যাকেট একটা চায়ের কিনলাম, সেটা 2 মাস চলে গেল। মুসুরির ডালের একটা বড় প্যাকেট কিনলাম, সেটা 2 মাস চলে গেল, এরকম। তো ওখান থেকেই অর্ডার করি। আর তার সাথে সাথে ওখানে সাবান, শ্যাম্পু, ক্রিম যাবতীয় জিনিস পাওয়া যায়, তার রিজনেবল প্রাইসের মধ্যে পাওয়া যায়, অনেকটা সস্তাতেও পাওয়া যায় তুমি বলতে পারো। কারণ লোকাল মার্কেট থেকে তুমি যেটা কিনছো তার থেকে হয়তো কোয়ান্টিটিতে বেশি কিনছো, কিন্তু হিসাব করে দেখবে যে অনেকটা সস্তায় পাওয়া যাচ্ছে। আর সব থেকে পজিটিভ আর ভালো জিনিস হচ্ছে ঘরে এসে একদম হোম ডেলিভারি দিয়ে যাচ্ছে, তার জন্য কোনো ঝামেলাই থাকছে না যে মাল বয়ে নিয়ে আসতে হবে বা কিছু।
তো ওগুলো দিয়ে গেছে, আর ওইগুলো মিলিয়ে তুলে রাখবো। পেয়ারাটা খেয়ে নিই, তারপরে তুলে রাখবো। পেয়ারা খেতে যে আমার কি ভীষণ ভালো লাগে, যখন আমার মেয়ে পেটে ছিল তখন এক থালা করে পেয়ারা কেটে দিত আমার ঠাকুমা, সেটা খেতাম। তারপর ঠাকুমা আবার বলতো আবারও খাবি? আমি বলতাম হ্যাঁ আরও খাবো, আরও এক থালা দাও, মানে আবার এক থালা কেটে দিত। এরকম 2-3 থালা করে আমি শুধু পেয়ারাই খেতাম। তার জন্য হয়তো আমার মেয়েটারও এত পছন্দ। পরে ড্রেসটা চেঞ্জ করে আমি রেডি হয়ে আমার বান্ধবীর সাথে একটু বেরিয়েছিলাম। তো এই যে দেখো হাওয়া হাওয়াই করে উড়ে আমি লাফিয়ে ঝাঁপিয়ে কি করছি বলো তো, এটা আমার একটা নতুন লাইট কিনেছি, মানে stand with light and mic কিনেছি। তো সেটাতেই আজকে শুটিং করছি। তো ভাবলাম যে তোমাদের সাথে একটু নেচে কুচে শেয়ার করে নিই আনন্দটা। আর এই যে দেখো মাসকাবারির মালগুলো সব দিয়ে গেছে, এগুলো তোমাদের সাথে শেয়ার করব। এ দেখো কত বড় শ্যাম্পুটা, কত দাম হতে পারে বলো তো? শ্যাম্পুটার এমআরপি আছে 700 না 800 টাকা, কিন্তু কততে পেয়েছি দাঁড়াও বলছি। জামাটা ছেড়ে আসি আগে, এই জামাটা বাইরে পরে গেছিলাম তো ওটা পরে আর চলছে না। একটু নাইটি না পরলে হয়, নাইটি পরবো তবেই তো একটু হাওয়া হাওয়াই হবে, হাওয়া ঢুকবে, আরাম লাগবে, খোলামেলা, তাই না? তো যাই হোক নাইটিটা চেঞ্জ করে এলাম। এবার তোমাদের সমস্ত আইটেমগুলো দেখাই কি কি কিনেছি আর কত কত প্রাইসে পেয়েছি। তো শ্যাম্পুটা যেটা বলছিলাম এটা 300 না 350 টাকায় পেয়েছি, খুব কম দামে। আর এটার মধ্যে 1 লিটার আছে, আর পুরো হার্বাল শ্যাম্পু ডাবরের, ভীষণ ভালো। এটা রয়েছে তোমার হ্যান্ড ওয়াশ, বিশাল বড় প্যাকেট দেখতেই পাচ্ছ, 2-3 মাস চলে যাবে। তো যখন যেমন আমরা কিনি ওটা 2-3 মাস চলে যায়। এটা রয়েছে রোজ ওয়াটার, এটা দুটো একসাথে পাওয়া যাচ্ছিলো, অফার ছিল, তো আমরা দুটোই একসাথে তুলে নিয়েছি, টোনার যেটা বলে। যাই হোক ডাবর গুলাবেরিটা ইউজ করেছি, তো ভাবলাম এটা ইউজ করে দেখি একবার। আর এটা হচ্ছে তোমার কালো মির্চ পাউডার ক্যাচের, এটা একদম কৌটোর মধ্যে রয়েছে। এটা হচ্ছে ডিশওয়াশ বার, এটা 3টে একসাথে প্যাকিং রয়েছে, ওদের নিজস্ব প্রোডাক্ট। এটা সল্ট, এরপরে রয়েছে এটা হচ্ছে তোমার বেসন নিয়েছি।
এরপরে এটা হচ্ছে তোমার কাশ্মীরি মির্চ নিয়েছি, জফের না সমস্ত প্রোডাক্টগুলো খুব ভালো। ফরচুনের এটা সোয়াবিন বড়ি ছিল। এটা হচ্ছে অগ্নির তোমার চা পাতা গুঁড়োটা। এটা হচ্ছে বিস্কিট, মেরি বিস্কিট, আমার খুব ফেভারিট মেরি বিস্কিট, আমি আর আমার মেয়ে ভালোবাসি ভীষণ খেতে। আর এখানে রয়েছে একটা কুকিজ রয়েছে আর একটা ওরিও রয়েছে, সো কিউট দেখতে। যাই হোক, এগুলো আমার মেয়ের জন্য, আমি তো খাই না, এসব ভালোবাসি না। আর এখানে রয়েছে একটা সানফ্লাওয়ার অয়েল আর দুটো মাস্টার্ড অয়েল। এখানে রয়েছে গোটা জিরা, আর এটা হচ্ছে মেয়ের বেবি শ্যাম্পু হিমালয়ের। এটা হচ্ছে সস একটা বড় পাউচের। এখানে এই যে কাচ্চিখানি সর্ষের তেল রয়েছে 2 প্যাকেট। এই 3 লিটার অয়েলেই আমার গোটা মাস চলে। আর এখানে রয়েছে তোমার হলদির প্যাকেট। তো এই সবই ছিল প্রোডাক্ট মধ্যে। তো এইগুলো হচ্ছে সমস্ত grocery আইটেম। একবার এগুলো সমস্ত একটা একটা করে জায়গায় তুলে রাখবো। এবারে মাল অনেকটা কম দেখতে পাচ্ছ, এর মধ্যে অনেক কিছুই নেই, মুসুরির ডাল নেই, অনেক প্যাকিং প্রোডাক্ট নেই, যেমন গরম মশলা, মিট মশলা, এই সমস্তগুলো নেই। অ্যাকচুয়ালি যেমন বললাম, এগুলোতে প্রোডাক্ট অনেক বেশি বেশি তুলতে হয়। যেমন ধরো শ্যাম্পুটা তুলেছি, এটা মিনিমাম তো তোমার 3-4 মাস চলেই যাবে, তো ততদিন লাগবে না। তো সেরকমই আর কি, বড় প্যাকেট কিনলে কি হয়, 2 মাস করে চলে যায়, তো সেটা আর লাগে না। আমাদের যারা ডেলিভারি দিতে আসে এরা কোনো প্যাকেজিং করে দেয় না, এরা একবারে খোলা প্যাকেট, যটা তোমার প্রোডাক্ট, যেমন আজ এবারে আমার আছে 20টা প্রোডাক্ট, তো 20টা প্রোডাক্ট গুনে গুনে ঘরের মধ্যে নামিয়ে দিয়ে যাবে। তো আমি এরকম একটা বাস্কেট নিয়ে প্রতিবার মাল নিয়ে, আমাকে চিনেই গেছে, ওরা প্রতি মাসেই দিতে আসে, আমরা এখান থেকেই তুলি। আর যে কটা পাউচের দরকার সে কটা লোকাল মার্কেট থেকে তুলি, চিনিটা যেমন লোকাল মার্কেট থেকে তুলি। যাই হোক, আগের মাসে একটা আটা তুলেছিলাম বড়, ওটা এই মাসেও চলে যাবে 2 মাস ধরে। তো বিছানাটা বাগিয়ে নিলাম, বিছানাটা বাগানোই হয়নি, সকাল থেকে উঠে রিল্যাক্স লাগে, বিছানা বাগানোর পর খুব রিল্যাক্স লাগে, I don't know why but লাগে। যাই হোক চলো এরপরে সবকটা মাল একটু গুছিয়ে বাগিয়ে রাখা যাক। আর এই যে রান্নাঘরে চলে এসেছি, আজকে মেঘটা এমন করে আছে না, পুরো অন্ধকার হয়ে রয়েছে, একদম আলো নেই বিশ্বাস করো। তাও ওই আলোটা কিনেছিলাম, সেটা ফিট করেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, আসলে যে মোবাইলটাই করি সেটাই লাগানো আছে তো। তো যাই হোক, সেটা একদিনকে তোমাদেরকে দেখাবো না হয় যে কোনটাতে কোন স্ট্যান্ডটা ইউজ করছি। এই স্ট্যান্ডটা একটা মিনি স্ট্যান্ড কিনেছি, বেশ সুন্দর, তার সাথে লাইট অ্যাটাচ রয়েছে। যাই হোক, যেখানে মালগুলো যেমন লাগবে আমি যতটুকু লাগবে বার করে নিচ্ছি এবং বাকি প্রোডাক্টগুলো ঢুকিয়ে দিচ্ছি, কারণ এগুলো আর লাগবে না।
প্রতিবার রান্নাঘরের ভিডিওটা করি আর তখনই মনে হয় ইস, রান্নাঘরটা যদি সেমি মডিউলার করে নিতাম কত ভালো হতো। আসলে ঘরে ঢোকার আগে প্রত্যেকটা কাজ করিয়ে ঘরে ঢোকা উচিত, কারণ ঘরে ঢোকার পর কাজ করাতে আর মন চায় না। কারণ একবার রং করাতে গিয়ে এত কষ্ট সহ্য করতে হয়েছে যে আর ইচ্ছা করে না যে ঘরে মিস্ত্রি লাগাই। তার আমি ঘরে মিস্ত্রি লাগালে যে কী খাটুনি কী বলবো। যাই হোক, জীবনে পেশেন্স রাখতে হবে, ধৈর্য ধরে রাখতে হবে। ধৈর্য ধরে রাখলে সমস্ত কিছুতেই সফলতা পাওয়া যায়, আর ধৈর্য না ধরে রাখলে কোনো কিছুতেই কিছু পাওয়া যাবে না। আমরা আজকাল ইনস্ট্যান্ট সমস্ত কিছুর যুগে বসবাস করছি, সমস্ত কিছু ইনস্ট্যান্ট আমাদের পেতে অভ্যস্ত। এমনকি একটু বাফারিং হলেও আমাদের সেটা সহ্য হয় না নেটে। ইনস্ট্যান্ট মোবাইল খুলছি, ইনস্ট্যান্ট সমস্ত কিছু দেখতে পাচ্ছি, ইউটিউবে সার্চ করছি, গুগলে সার্চ করছি, সমস্ত কিছুর উত্তর আমরা ইনস্ট্যান্ট পেয়ে যাচ্ছি। তার জন্য কোথাও না কোথাও গিয়ে আমাদের ধৈর্যটা হারিয়ে যাচ্ছে। কিন্তু সামান্য যদি আমরা ধৈর্য রাখতে পারি তাহলে জীবনে কিন্তু সফলতা আসবেই। আর চেষ্টা করতে হবে, চেষ্টা ছাড়লে চলবে না, কুইট করতে হবে না, কুইট কখনোই করা যাবে না, মাথায় রাখাই যাবে না যে কুইট বলে কোনো একটা শব্দ হয়। যাই হোক, চলো দেখাই আজকে লাঞ্চের মেনুতে কী কী বানিয়েছিলাম। আজকে লাঞ্চের মেনুতে ছিল ঘি করলা ভাজা, my favourite, আর তার সাথে ছিল সোয়াবিন আলুর একটা চাপ চাপ কষা কষা তরকারি, ভীষণ ফেভারিট এটা, এটাও ভীষণ ভালোবাসি। আর তার সাথে করেছিলাম ডিমের কারি, ডিমের কারিটা চাপ চাপ করেছিলাম, আর এর মধ্যে আলু টালু দিইনি যেহেতু সোয়াবিনের তরকারিটা আলাদা করে বানিয়েছিলাম। আর তার সাথে ছিল টক দই। এটা ছিল আমাদের সিম্পল লাঞ্চের মেনু। কদিন ধরে খুব ডিম খেতে ইচ্ছা করছিল, এত চিকেন খাওয়া হয় আমাদের যে ডিম খাওয়ার কথা কোথাও না কোথাও ভুলে গেছি। যাই হোক, এখন চলে এসেছি, লাঞ্চ টাঞ্চ কমপ্লিট, ঘরে এসি চালিয়ে চলে এসেছি। এখন কি করবো বলো তো, ঘরে একটা পার্সেল এসছে, এই দেখো আমার পার্সেল, আমার মেয়ে ওপেন করছে। যাই হোক, পার্সেলটা যতক্ষণে ওপেন হচ্ছে ততক্ষণে প্লিজ তোমরা একটা লাইক করে দাও। আর যারা যারা ভিডিওটা দেখছো তারা অবশ্যই অবশ্যই ভিডিওটা তোমার বন্ধু বান্ধবের সাথে শেয়ার করে দাও। আর অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে এই চ্যানেলের একজন অ্যাক্টিভ মেম্বার হয়ে যাও। নিচে দেখো রেড কালারের সাবস্ক্রাইব বাটনটা আছে, ওটাতে ক্লিক করে দাও। আর প্রতিদিনের সকালটা আমরা সবাই মিলে একসাথে সুন্দরভাবে এনার্জেটিকভাবে একদম হাসি খুশিভাবে স্টার্ট করব। এই দেখো, আমি একটা ব্লাউজ অর্ডার করেছিলাম ফ্লিপকার্ট থেকে, ওটা এসছে, স্টাইলিশ ব্লাউজ। আমার খুব ইচ্ছা ছিল এরকম একটা ব্লাউজ অর্ডার করা, কিন্তু এর সাথে পরবার মতো শাড়ি পাচ্ছিলাম না। তো এবারে না কয়েকটা শাড়ি কিনেছি, তার মধ্যে এটার সাথে একটা ম্যাচিং যাবে, তো এটা অর্ডার করেছিলাম।
একদিন বসিয়ে তোমাদেরকে দেখাবো যে কী কী পুজোর জিনিস আমাদের হলো, সেটার আর সময় পেয়ে উঠছি না। মেয়ের পরীক্ষা নিয়ে এত ব্যস্ত, মেয়ের পরীক্ষাটা যাক তারপরে দেখাবো। তো এই যে ব্লাউজটা ভীষণ সুন্দর, প্যাডেড একদম, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়েছি। আর এটাতে কোনো রকম ব্রা পরতে হবে না, মানে ইনার ওয়্যার কোনো কিছু পরতে হবে না। আর হাতটাতে বেশ পাফ করা আছে দেখতে পাচ্ছ। ইভেন এটা লেহেঙ্গার সাথেও ভীষণ ভাল লাগবে, বা কোনো স্কার্টের উপরে যদি পরা হয় তাতেও কিন্তু ভীষণ ভাল লাগবে। ব্লাউজ ঠিক নয়, উপরে টপ টপ লাগছে, এত সুন্দর। তো চলো তোমাদেরকে পরে দেখাই যে কেমন লাগছে। শুধু তো এমনি দেখলে বোঝা যাবে না যে কেমন লাগছে। দাঁড়াও পরে আসি, তারপরে দেখাচ্ছি। এই দেখো পরে চলে এসেছি, কেমন লাগছে বলো? হ্যাঁ এই দেখো কত সুন্দর লাগছে না, হাতে মনে হচ্ছে যেন জলপরি জলপরি মারমেড হয়ে গেছি, পরি পরি লাগছে। যাই হোক, আমার মেয়ে তো ভীষণ খুশি এটা দেখে। আজকে আসি, দেখা হচ্ছে কালকে। ভালো থেকো সব।